ওই যে আজকে ওর ভিতরে আব্বু গেছে বাগানের ভিতরে, এখন কচু তুলবে। কচু তুলবেন? কয়টা? একটা খাওয়ার জন্য। চলেন ভিতরে যাই, কেমন কচু। এই জায়গাটা প্রাকৃতিক ঘাসে ভরপুর।
ওরে বাবা রে, এই তো গাছ এক ঝুড়ি
এই যে কচু, অনেক কচু এখানে, ছোট ছোট কচু। ও বাহ, তো খুব বেশি বড় হয়েছে তা না। এরকম কচুই মানুষ কেনে না আবু? এরকম কচু পছন্দ করে। আর বড় বড় বয়স্ক কচু কেউ পছন্দ করে না।
কচুতে কত দিল তোমার মোটে কয় কয় কেজি হইল?
মোটে। হ্যাঁ,
গরম এই এক ঝুড়ি কাটো, লম্বা লম্বা এই যে গরুর জন্য মুড়ো করে ফেলে দিয়েছে সারা খাই।
কচু জিনিসটা আবার ওর মাথা থেকে কেটে লাগাই দিলে আবার কচু হয়। ওই যে চোখগুলো বের হচ্ছে, রাখলে বড় হইতে হবে না।
ওদের কোনো সমস্যাই নেই।
ও
তো ওই নিচে দেখি তো ঠিক আছে।
সমস্যা হয়ে গেছে গোড়ায়। ওই গোড়ার ওটা তো খাওয়া যাবে না, ওটা রান্না করলে হয়তো চুলকাতে পারে। না, কিসে লাগছে ওরকম হয়ে গেল?
কত বড় কত অথচ না দিয়ে।
ওটা কেন হয়েছে এরকম?
ইন্দুরি? ইঁদুরে? না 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 না, ইঁদুরে ফুটো করেনি, এটা সমস্যা, এটাই কচু সমস্যা, এটাই কচুর সমস্যা হয়েছে। এটা একটা কচুর অসুখ আর কি।
হ্যাঁ,
এটা একটা যে কি একটা পচন লাগছে আর কি, এই যে তাহলে কচুটা কাটলে বোঝা যাবে।
কচু বেশ ভালো আছে,
হ্যাঁ
ভালো আছে।
কাটেন দেখি। এই সেই কচু, এই যে মাশাআল্লাহ, পুরো একদম জালি টাটকা। এটা হচ্ছে নিচের দিকে এর কি যেন একটা অসুখে লাগছিল আর কি। যে আম্মু হচ্ছে শাক তুলতেছে, বাগানে শাক আর কি। এখানে আছে থানকুনি, এটা এখন চাষ হয় কিন্তু জানো, এ তো আগে অটোমেটিক হইতো মাঠে, এই যে হইছে, তো এখন ঢাকায় পাওয়া যায়, বিক্রি হয়।
এই।
হ্যাঁ এই যে বড় বড় ইয়ে পাওয়া যায়, এটা বিক্রি হয় ডোগা সহ, এরকম লম্বা লম্বা চাষ হয় এগুলো এখন তো এখানে অনেক আছে গ্রামে, এগুলো আর কেনা লাগতেছে না, ভবিষ্যতে কেনা লাগবে আমার মনে হয়। এই যে পাতা,
না না।
এ কি জন্য খাইতে জন্য আগে আম্মু?
কি?
পায়খানা হইলে নাকি?